আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি পরিসংখ্যান নিয়ে আলোচনা করব, পরিসংখ্যানের মধ্যক নিয়ে আলোচনা করব। এরপরে ধারাবাহিকভাবে প্রচুরক এবং সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, অজীব রেখা, আয়তলেখ, বহুভুজ এগুলো পর্যায়ক্রমে আলোচনা করব। তো প্রথমে আমরা মধ্যকটা জেনে নিই কিভাবে করতে হয়। মধ্যকের জন্য তিনটা ঘর করতে হবে আমার। এখানে তিনটা কলাম করলাম। একটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তির জন্য, শ্রেণী ব্যাপ্তি, এরপরে হচ্ছে গণসংখ্যা এবং শেষেরটা ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে শ্রেণী ব্যাপ্তি আমার এখানে দেওয়া আছে থার্টি ওয়ান থেকে ফোরটি পর্যন্ত, থার্টি ওয়ান থেকে ফোরটি, ফোরটি ওয়ান থেকে ফিফটি, ফিফটি ওয়ান থেকে সিক্সটি, সিক্সটি ওয়ান থেকে সেভেন্টি, সেভেন্টি ওয়ান থেকে এইটি। আমরা একটা ঘর বাড়তি করব। আমরা এখন গণসংখ্যাগুলো বসাই, eight, six, ten, twelve, four. N সমান এই গণসংখ্যাগুলো যোগ করলে কত হয় দেখো, আট ছয় চোদ্দ, চোদ্দ এর দশে চব্বিশ, চব্বিশের বারো ছত্রিশ, ছত্রিশের চারে চল্লিশ, তাহলে ফোরটি। ক্রমযোজিত গণসংখ্যা প্রথমে গণসংখ্যায় যেটা আছে সেটা লিখলাম এইট, এইটের সাথে সিক্স যোগ করব, আট ছয় চোদ্দ, চোদ্দ এর দশে চব্বিশ, চব্বিশের বারোয় ছত্রিশ, ছত্রিশের চারে চল্লিশ। এরপর তোমরা লিখবে এখানে, এখানে এন সমান চল্লিশ, সুতরাং এন কে দুই দ্বারা ভাগ করবে, এন বাই টু সমান ফোরটি ডিভাইডেড বাই টু সমান টোয়েন্টি। তাহলে একটু খেয়াল করো টোয়েন্টিটা কোথায় অবস্থিত আমার, এখানে এইট আছে, চোদ্দ, ফোরটিন আছে, তাহলে এখানে টোয়েন্টি ফোর, তাহলে ফোরটিন থেকে ফিফটিন এই রো এর মধ্যে আছে, এই সারিতে আছে, তাহলে সিক্সটিন, সেভেন্টিন, এইটিন, নাইনটিন একেবারে টোয়েন্টি ফোর পর্যন্ত এই সারিতে আছে। তাহলে আমার টোয়েন্টিটা কোন সারিতে হবে? এই সারিতে। তাহলে টোয়েন্টি অবস্থান কোন শ্রেণীতে? ফিফটি ওয়ান থেকে সিক্সটি শ্রেণীতে। তাহলে আমরা লিখিনি বিশতম পদ, এটা হচ্ছে মধ্যকের মান, বিশতম পদ কোন শ্রেণীতে অবস্থিত? ফিফটি ওয়ান থেকে সিক্সটি শ্রেণীতে অবস্থিত, অতএব মধ্যক ওই শ্রেণীতে অবস্থিত। তাহলে বিশতম পদ যদি একান্ন থেকে সিক্সটি শ্রেণীতে অবস্থিত হয়, এখানে আমরা ফার্স্ট ব্র্যাকেট ইউজ করি, তাহলে মধ্যকও ওই শ্রেণীতে অবস্থিত হবে। তাহলে তোমরা ধারাবাহিকভাবে খেয়াল করো, প্রথমে এন সমান ফোরটি বের করতে হবে, এরপরে এন কে দুই দ্বারা ভাগ করে যেটা পাবো সেখান থেকে মধ্যকটা আসবে। এখন সুতরাং আমরা এখানে এল সমান এই শ্রেণীর মধ্যে নিম্ন শ্রেণী হচ্ছে, নিম্ন সীমা হচ্ছে ফিফটি ওয়ান, তাহলে আমরা এল সমান ফিফটি ওয়ান লিখব। তারপর একটু খেয়াল করো, মধ্যক এই শ্রেণী না, এই এটা হচ্ছে এফ সি আর এটা হচ্ছে এফ এম। তাহলে তোমরা খেয়াল রাখবে যে সারিতে মধ্যক অবস্থিত তার আগের সারির ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে এফ সি এবং ওই সারির গণসংখ্যাটা হচ্ছে এফ এম। তাহলে আমরা এখান থেকে লিখে নিই এফ সি সমান ফোরটিন, এফ এম সমান টেন।
এইচ সমান শ্রেণী ব্যবধান। এখানে আমাদের শ্রেণী ব্যবধান কত, আমরা এইচটা কিভাবে বের করবো একটু খেয়াল করো। যে কোনো শ্রেণী থেকে উচ্চ সীমা থেকে নিম্ন সীমা আমরা বিয়োগ করব। চল্লিশ থেকে একত্রিশ গেলে কত হয়? নয়। নয়ের সাথে আমরা এক যোগ করে দেবো সবসময়। এটা সর্বোচ্চ শ্রেণী থেকে সর্বনিম্ন শ্রেণী বিয়োগ করে আমরা যে ফলাফলটা পাবো তার সাথে এক যোগ করে দিলে হয়ে যাবে। তাহলে নাইন নাইন প্লাস ওয়ান সমান টেন, তাহলে শ্রেণী ব্যবধান হচ্ছে টেন। এখন আমরা মধ্যকের সূত্রটা বসিয়ে অঙ্কটা খুব সহজে করতে পারবো। তাহলে আমরা এই চার্টটা মুছে দিচ্ছি। তাহলে আমরা জানি মধ্যক সমান, এবার মধ্যকের সূত্রটা বসিয়ে দিই। আমরা জানি মধ্যক সমান L plus N by two minus F C into H by F M. এই সূত্রটা সবাই মুখস্থ করে রাখবে। তাহলে আমরা এখানে এল এর মানটা বসিয়ে দিই। এল এর মান আমাদের কত দেওয়া আছে? Fifty one. তাহলে fifty one plus N by two এর মান তো দেওয়া আছে এখানে, এন বাই টু এর মান twenty, twenty minus F C এর মান হচ্ছে ফোরটিন, এইচ এর মান হচ্ছে টেন, এফ এম এর মান এফ এম এর মানও টেন। তাহলে আমরা এখানে ফিফটি ওয়ান প্লাস টোয়েন্টি থেকে ফোরটিন গেলে সিক্স হয়, six into ten ten same রাশি উপরে নিচে কাটাকাটি যায়, তাহলে ওয়ান হয়, তাহলে আমরা ওয়ান দিলাম। তাহলে fifty one plus six equal to fifty seven. তাহলে মধ্যকের মান আমরা পেয়ে গেলাম ফিফটি সেভেন। আশা করি সবাই বুঝতে পেরেছো। তোমরা সৃজনশীল প্রশ্নের মধ্যে খ নাম্বার প্রশ্নে এটা পাবে, মধ্যক নির্ণয়টা পাবে। সবাই ভালো থেকো, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।